এবার বিএনপির মনোনয়ন প্রার্থীদের তালিকা বেশ দীর্ঘ। এর সঙ্গে যুগপৎ আন্দোলনের যারা শরিক দল আছে তারা তো আছেই, এবং নতুন করেও একটি দলের সংযোজন হওয়ার একটি আলোচনা চলছে। সেক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে 200 আসনের ব্যাপারে মোটামুটি এই মাসের মধ্যে একটি চূড়ান্ত বিষয় হবে, বাকি 100-র ব্যাপারে তারা এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। সেক্ষেত্রে শরিকদের কার কি অবস্থান সেটি বিবেচনা করছে বিএনপি আসলে, যে তারা কে জিতবে কে জিতবে না। আপনার কাছে কি মনে হয় 200-র উপরে কি বিএনপি যে বাকি 100 আছে সেগুলো কি বিএনপি ছেড়ে দিবে? আর এখান থেকে আসলে কতজন মানে জয়ী হওয়ার সম্ভাবনা আছে বলে আপনার মনে হয়?
জয় পরাজয়ের বিষয়টা তো আমি এখন বলতে পারবো না।
আরেকটি ব্যাপার, এবারে যে মার্কা, যে জোটবদ্ধভাবে নির্বাচন করলে এবার আলাদা প্রতীকে তাদেরকে নির্বাচন করতে হবে, মানে যার যার যে প্রতীক দলের সেই প্রতীকে নির্বাচন করতে হবে।
হ্যাঁ, আর
এ বিষয়ে একটি আপত্তিও আজকে বিএনপির পক্ষ থেকে ইসিতে জানানো হয়েছে, একটি চিঠি দেওয়া হয়েছে। হারুন ভাই,
জি, এখানে আসল বিষয়টা হচ্ছে যে বিএনপি যে কয়বার নির্বাচন করেছে, জাতীয় নির্বাচনের সময় সবচেয়ে যেটা গুরুত্ব দেওয়া হয়েছে যে স্ব স্ব নির্বাচনী এলাকায় যারা গুরুত্বপূর্ণ এবং নির্বাচনে যারা বিজয়ী হয়ে আসতে পারবে সেইভাবে প্রার্থীকে সাধারণত বিভিন্ন জরিপ করে পর্যালোচনাপূর্বক তাদেরকেই মনোনয়ন দেওয়া হয়। এবারও তাই হবে।
Vision, vision, vision fridge.
বিভিন্ন আসনে কাদের অবস্থান কেমন এ আলোকে অলরেডি মোটামুটি গণমাধ্যমে যেটা আমি জানছি যে বিএনপির কোনো শীর্ষ জায়গা থেকে আমি এটা এখনও খবর পাইনি, তবে গণমাধ্যমে যেটা প্রচার হচ্ছে যে আগামী এক সপ্তাহের মধ্যে বা এই মাসের শেষ দিকে আপনার 200 মতো আসনে বিএনপির প্রার্থী ডিক্লেয়ার করবে। আমরা অপেক্ষা করি। আর 100 আসন আপাতত ডিক্লেয়ার করছে না, তার কারণ এখানে আমাদের শরিকদেরকে কোথায় কোনটা সিট দিবে সেই জন্য একটা ইয়ে রাখা হচ্ছে, সেটাও আপনার খুব অতি সত্বর সেটাও হয়তো দিয়ে দিবে।
এটি কি বিএনপির জন্য একটি কি মধুর সংকট বা চ্যালেঞ্জ মনে হচ্ছে কি?
না না না, এখানে কোনো সংকট না। অতীতে সবসময় যেটা হয়েছে যে আপনার যখন আওয়ামী লীগ বিএনপি প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তখন সাধারণত তফসিল ঘোষণার পর আপনার মনোনয়ন আমাদের বোর্ড আপনার মনোনয়ন প্রত্যাশীদের আবেদন ফর্ম ছাড়া হয়েছে, আবেদন করেছে, তারপর একটা নির্ধারিত সময়ে বিভাগওয়ারি আপনার 1 থেকে শুরু করে 300 পর্যন্ত ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউর মাধ্যমে আপনার চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে।
জি,
কিন্তু এবার যেহেতু একটু ব্যতিক্রম, এবার জামাত ইসলাম 6 মাস আগেই তাদের প্রার্থী 300 আসনে দিয়ে তারা মাঠে ঘুরে বেড়াচ্ছে, প্রচারণা চালাচ্ছে।
300 আসনে
আর আমাদের এখনও প্রার্থী ব্যাপারে চূড়ান্ত না করার ফলে আমাদের প্রায় প্রতিটি আসনে মনোনয়ন প্রত্যাশীরাই আপনার ব্যানার লাগাচ্ছে, পোস্টার লাগাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
এনসিপির সঙ্গে কি কোনো আসন ভাগাভাগি নিয়ে আলোচনা চলছে কি মুহূর্তে?
আমার এই মুহূর্তে এটা নিয়ে কোনো তথ্য জানা নাই।
আমরা গণমাধ্যমের খবর দেখলাম যে তাদেরকে 5টা বা 7টি আসন দেওয়ার মতন একটি আলোচনা।
তবে এনসিপির নেতৃবৃন্দরা, যেটা আমিও গণমাধ্যমে দেখছি যে আলাপ আলোচনা করছে। এখন এনসিপি এর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মালিক, যে তারা তাদের তো যে কোনো একটার সাথে জোট হওয়ার কথা। বিএনপির সাথে যদি জোটে তারা কমফোর্ট ফিল করে যে আমরা এখানে থাকলেই নির্বাচনে বিজয়ী হব, প্লাস এখানে থাকলে আমাদের জুলাই আন্দোলনের যে উদ্দেশ্য লক্ষ্য সেখানে আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো হবে।
সেক্ষেত্রে আপনার বিএনপির সঙ্গে আসলে আপনার কি মনে হয় আসলে তারা কয়টা আসন পেতে পারে?
না, এটা দলের সিদ্ধান্তের প্রশ্ন, এটা তো আমি তো দলের নীতি নির্ধারক পর্যায়ে নাই। এখানে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এবং পার্টির স্ট্যান্ডিং কমিটি আছে, তারা এই ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করবে যে এখন যারা জোটে বর্তমান বিদ্যমান তাদেরকে কিছু সিট দেওয়ার সিদ্ধান্ত আছে, যে কোন এলাকায় কাকে কোথায় দিবে না দিবে এইটা। আর এই ক্ষেত্রে আবার নতুন আরপিওর মধ্যে যেটা সিদ্ধান্ত এসছে যে আপনার জোটবদ্ধ নির্বাচন করলেও স্ব স্ব প্রতীকে নির্বাচন করতে হবে, এটা নিয়ে
মার্কা, এটি নিয়ে বিএনপির আপত্তি কেন আসলে?
বিএনপির আপত্তি কেন, মানে বিএনপি আপত্তি করেছে, আমি যেটা আজকে আপনার কাছে শুনলাম যে তারা চিঠি দিয়েছে নির্বাচন কমিশনে।
চিঠি দিয়েছে নির্বাচন কমিশনে,
বিএনপির আপত্তি থাকার কারণটা হচ্ছে যে আপনার অ্যাকচুয়ালি বিগত সময় যত জোটের নির্বাচন হয়েছে, যত নির্বাচন হয়েছে সব সময় জোটের প্রার্থীরা মূল দলের প্রতীক নিয়েই নির্বাচন করেছে।
প্রতীকেই নির্বাচন করেছে।
শুধুমাত্র জামাতে ইসলাম গত 18 সালের নির্বাচনে তারা দাঁড়িপাল্লা বাদ দিয়ে তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল। তাছাড়া জামাত ইসলাম মোটামুটি 2001 সালের নির্বাচন তারা জোট করেছিল, 2008-এ করেছিল, তখন তারা তাদের প্রতীক নিয়েই নির্বাচন করেছে, কিন্তু 2018-তে তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল।
জি,
তো যে কারণে এটা হয় কি যে আপনার অন্যান্য প্রতীকের মানুষের বাংলাদেশের মানে জাতীয় নির্বাচনে প্রতীক এবং ব্যক্তি ভেরি ইম্পর্টেন্ট। তো যে কারণে আপনার বিএনপির জায়গা থেকে হয়তো যে জোটের সিট যাদেরকে দেওয়া হবে, স্বাভাবিক কারণে তারা তাদের দলের যে প্রতীক সেটা ন্যাশনাল ইলেকশনে খুবই আপনার অপরিচিত প্রতীক বলা যায়।
সেক্ষেত্রে তাদের জয়ের সম্ভাবনা কম।
হ্যাঁ, সেখানে জয়ের সম্ভাবনা হয়তো কম থাকতে পারে।
ধানের শীষ থাকলে হয়তো ধানের শীষ দেখে মানুষ,
ধানের শীষ হলে মানুষ ধানের শীষ কি ভোট দিবে, ওটা প্রার্থী কোন দলের এটা বিবেচনা নিবে না, মনে হয় যেটা বিএনপির প্রার্থী বা বিএনপি জোটেরই প্রার্থী। যে কারণে এখানে স্বাভাবিক কারণেই বিএনপির জায়গা থেকে হয়তো বলা হয়েছে যে এই ক্ষেত্রে জোটের প্রার্থীদেরকে একই প্রতীকে করতে চাইলে, যদি করতে চাই, আপনার ওইটা অপশান আছে, আপনি আগেও ছিল যেটা অপশান যে আপনার জোটের প্রার্থী হলে নিজ নিজ দল নিজে প্রতীকও ভোট করতে পারেন, আবার জোটের যে কোনো প্রতীক নিয়ে আপনি নির্বাচন করতে পারেন।
জি জি, জোটের প্রতীক নিয়ে,
আমি মনে করি যে এই অপশানটা রাখা উচিত যে আপনার জোটের ক্ষেত্রে। আর জোট না হলে তো জোটে নির্বাচন করছে, আপনি যখন ইন্ডিভিজুয়াল নির্বাচন তখন তো আপনি আপনার প্রতীক নিয়েই ভোট করবেন, কিন্তু যখন জোটে যা ভোট করছেন জোটের ক্ষেত্রে এই জায়গাটা শিথিল থাকা দরকার, মানে এই অপশানটা থাকা দরকার যে জোটের যদি তারা জোটের প্রতীক হিসাবে নির্বাচনের প্রার্থী হতে চায় এটা তাদের ইচ্ছা, আবার যদি তারা নিজের দলের প্রতীক নিয়ে ভোট করতে চায় এই অপশানটা রাখা উচিত।
জি, জোটের ক্ষেত্রে আপনি বলছেন যে জোটের মার্কাই থাকা উচিত প্রধান দলের, জি, রাখা উচিত, মানে আপনি বলছেন যে তাদের সিদ্ধান্ত।